এই গরমে একদম সিম্পল অথচ সাবেকি একটা লুক তোমাদের সাথে শেয়ার করব আজ। তারই সাথে থাকবে প্রচণ্ড টাইট শিডিউল থেকে ফিরে এক ঝটকায় ফ্রি হতে পারার আসল রহস্য। জানো তো, যে কোনো সাজ করতে গেলেই সবার প্রথমে চোখে পড়ে আইব্রো পার্টটা। আমার কিন্তু সেটা একেবারেই রেডি করা নেই। তাই আর কি, দুপুরের এই গনগনে রোদ গায়ে মেখে বেরিয়ে পড়লাম পার্লারের উদ্দেশ্যে। ফিরে ফ্রেশ হয়ে একটা শাড়ি চুজ করে নিয়েছিলাম, যেটা আজকে পরবো। তার সাথে ম্যাচিং ব্লাউজ ও মানানসই কিছু গয়না বের করে নিয়েছি। তো চলো শাড়িটা পরে আসি। একটা সময় ছিল যখন এই শাড়ি পরা নিয়ে আমাকে অনেক কটু কথার সম্মুখীন হতে হতো। এখন আমি একা একাই শাড়ি পরতে পারি। মাঝে মধ্যে বোন মা হেল্প করে দেয়, তবে ওই আর কি, সব সময় তো কাউকে পাশে পাওয়া যায় না না। তবে জানো, মানুষ কিন্তু বেশ খানিকটা অভ্যেসের দাস। এই যেমন ধরো, যে সকল মানুষ তোমায় বলে তারা তোমায় ছাড়া কিচ্ছু করতে পারবে না, তারা তোমাকে ছাড়া বাঁচবে না, কোনো এক সময় তাদের থেকে তুমি একটু দূরত্ব বাড়িয়ে দেখো, দিব্যি চলবে সব কিছু, বরং তারা তোমার অস্তিত্বটাই হয়তো মুছে ফেলবে। হুম, এমনই হয় জানো। আমরা বোকার মতো ভাবি, এটা বুঝি আমার দ্বারা হবে না, ওটা আমি করতেই পারবো না। আসল সত্য হলো, মানুষ বড্ড বেশি পরিবর্তনশীল, মানুষ সব করতে পারে। তাই তো বলি, অন্য মানুষকে বিশ্বাস ভরসা না করে নিজেকে করো, দেখবে আর কোনো কষ্টই হবে না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ খানিকটা কাজ কিন্তু হয়ে গেল। দেখো তো কেমন হয়েছে আজকে সাজটুকু। তোমাদের যদি ভালো লাগে তবে কিন্তু তোমরাও এমন একটা সিম্পল সাজে নিজেকে গুছিয়ে পরিপাটি করে বেরিয়ে পড়তেই পারো দিনের যে কোনো একটা অনুষ্ঠানের জন্য। দিনটা ছিল পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। রবি ঠাকুরের জন্মদিন উদযাপন ক্ষেত্রেই আমার এই সাজগোজ। অনুষ্ঠান শেষ করে বাড়িতে ফিরে আসতে আসতে আমার সব এনার্জি চলে যায় জানো। তবে বাড়িতে ঢুকেই আমার এই ছোট্ট ছানা দুষ্টুমি এবং তার আদরে ভরা আলিঙ্গন আমাকে সব কিছু ভুলিয়ে দেয়। তা সে রাত এগারোটায় বাজুক কিংবা মাঝরাত, সত্যি কথা বলতে একজন মাই বোঝে তার সন্তানের সঠিক মূল্য। চলো, আজ আমার বাড়ি যাওয়ার সময় হলো। দেখা হবে অন্য এক গল্পে অন্য একদিন। আজ তবে আসি, টাটা।